হ্যাঁ, ঠিক তাই। যদি ছুরির ঘাও না খেতে চাস তাহলে নামাজ পড়া বাদ দিয়ে বাড়িতে যা ঘুম পারেগা। আর এলাকা সকলকে বলে দে, কোনো নামাজি ব্যক্তি যেন এই পথে না আসে। যদি আসে তাহলে তার মুন্ডু কেটে এই বাঁশের সাথে ঝুলিয়ে রাখবো। হ্যাঁ, আজ শুক্রবার জুমার দিন, এই পথ দিয়ে অনেক মুসল্লি নামাজ পড়তে যাবে। যে করে হোক এই বাস দিয়ে আমি পথ আটকে দেব, কোন মুসল্লিকে নামাজ পড়তে যেতে দেব না। আজকে কোন নামাজি আছে দেখি এই পথ দিয়ে কিভাবে যায়। আজকে নামাজিদের যেতেই দেব না, উচিত শিক্ষা দিয়ে ছাড়বো নামাজিদের। দেখি কি করে নামাজ পড়ে। দেখি কোন নামাজি আজকে এই পথ দিয়ে আসে, তাকে আজকে আটকাবই যে করে হোক।
কে রে এই রাস্তার মধ্যে বাস বাঁধছে কেটা? শুক্রবার দিন নামাজের সময় আজকে এই রাস্তাতে মানুষজন নামাজ পড়ে নিয়ে আসবো। কোন শয়তানের কাম করলো? মানুষের কি এটা কাম? দেই খুইলা দেই।
কেন বাস খোলে কেন রে? খারাপ, আমি আসতেছি। এই তুই বাস খোলস কেন?
বাঁশ খুলি কে মানে? এখানে বাঁশ বাঁধিছে কেটো?
বাস বান্ধিছি আমি, এই আমি আমি
আমি মানে রাস্তার মধ্যে বাঁশ বাঁধিছেন কে? আজ শুক্রবার জুম্মার দিন, সবাই রাস্তাতে নামাজ পড়ে নিয়ে আসবো, আর আপনি রাস্তার মধ্যে বাঁশ বাঁধতে রাখছেন। খোলেন বাঁশ খোলেন।
এই হাত ছড়া, হাত ছড়া বলছি, এই বাসে হাত দিবি না। নামাজ পড়া বাদ দিয়ে বাড়ির যা ঘুম পারগা, অনেক শান্তি পাবি, যা।
বাড়ির যা ঘুম পারবো মানে? আজকে শুক্রবার জুমার দিন, জুমা নামাজ পড়ার জন্য মসজিদে, আর আপনি কইতেছেন নামাজ পড়া বাদ বাদ যা ঘুম পারগা। কেটা আপনি?
আমি এই এলাকার কেরা বেড়া শয়তান, এই এলাকার যত মুসল্লি আছে কাউকে আমি নামাজ পড়তে দেব না।
আ শয়তান, তাই তো কই, এই নামাজিদের যাওয়ার পর তো শয়তান ছাড়া আর কেউ আটকাইব না।
হ্যাঁ ঠিক তাই। যদি ছুরির ঘাও না খেতে চাস তাহলে নামাজ পড়া বাদ দিয়ে বাড়িতে যা ঘুম পারে গা। আর এলাকা সকলকে বলে দে, কোন নামাজি ব্যক্তি যেন এই পথে না আসে। যদি আসে তাহলে তার মুন্ডু কেটে এই বাঁশের সাথে ঝুলিয়ে রাখবো। হ্যাঁ,
কি তোর এত বড় সাহস, তুই আমার মতো নামাজিকে ভয় দেখাস নামাজ না পড়ার জন্য? তুই জানোস আমি এখন তোকে কি করতে পারি?
বেশি ফাল পারিস না। যদি বেশি ফাল পারস তাহলে এই চাকু তোর ভুঁড়ির ভিতরে ঢুকায় দেব।
কি তুই শয়তান হয়ে আমার মতো নামাজিকে ভয় দেখাস? দাঁড়া, তোকে শায়েস্তা করতেছি।
কি তুই আমার মতো কেরাবেরা শয়তানি করবি সাহেস্তা? আমার কাছে চাকু আছে, তোর কাছে কি আছে যে আমার সাথে লড়বি?
আমার কাছে কি আছে? হ্যাঁ, আমার কাছে আল্লাহর কালাম, তোর মতো শয়তান তাড়ানোর দোয়া আছে। দেহি তোর ছুরির জোর বেশি না আমার আল্লাহর কালামের জোর বেশি?
দেহি পারছেন তোর দোয়া, দেহি আমাকে কি করতে পারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই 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 এটা কি করতেছে? দোয়া পাঠ করিস না, আমার শরীরে আগুন জ্বলা দা, দোয়া পাঠ করিস না, থাম থাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার বুঝি এখানে আর থাকা হইলো না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, কে গেল করে কে এখন পালাস কে? শয়তানের বাচ্চা শয়তান, দেখলি তো এখন তোর ছুরি চাইতে আমার আল্লাহর কালামের জোর বেশি। মানুষের রাস্তা আটকাস।